ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, হকের দাওয়াত দেব। কিসের দাওয়াত দেব? আমার ভাইরা, লোক আমরা কম হই আর বেশি হই, আজকে হতে যদি
শামীম বিন সাইদি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মন্ত্রী আল-হেরা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আপনারা নামেন কিছু সংখ্যক, এভাবে তো হয় না।
খুব মহব্বতের সাথে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার ভাইরা পারবে না, আমার ভাইরা।